আছেন যত ভাই বোনেরা দান করিয়া যান আমার আল্লাহ নবীর নাম। আছেন যত ভাই বোনেরা দান। এই জানোস আমি কে? জানোস আমি কে? আমার নাম জুনাইদ, আমার নাম জুনাইদ। তোরা আমারে চিনস আমি কে? আরে ভাই, আপনারে তো আমার চেনা চেনা লাগে, নামটাও চেনা, কিন্তু আপনার খোমা যার সাথে মিলে তার নাম তো শামসু খান। সে তো ফকির না, সে তো পাড়ায়া মাইরালামু কমিটির সদস্য রে ভাই, সে তো কোটিপতি বড় লোক। ওরে ভাই, আপনি আমারে ঠিকই চিনছেন, আমি সে খান, আজকের ফকির। এখন আমি ফকির হইয়া গেছি এই দ্রব্যমূল্য বৃদ্ধির চক্করে ভাই, আমি খান থেকে ফকির। তোমারে তো ভাই আমিও চিনছি, তুমি জুনাইদ। তুমি তো ভাই সাদিয়ার প্রেমে পইরা পোলাডারে কেলাইয়া চাপা মাইরা শ্বশুর বাড়ির মেহমান হইছিলা। আর এইদিকে আমি মোটা অঙ্কের যৌতুক নিয়া বিয়া করছিলাম এক বুইরা বেডি। যৌতুকের টাকা দিছিলাম এক খানদানি ব্যবসায়। আমার বউ কইছিল মাছ, তরকারি, আলু, পেঁয়াজের ব্যবসা করতে। মানুষ আমারে তরকারিওয়ালা কইব দেখা আমি ব্যবসা করি নাই। আমি বিশাল বড় এক খান ইন্ডাস্ট্রিজ দিছিলাম। পরে কড়া দামে মাছ, মাংস, আলু, তেল, পেঁয়াজ কিন্না খায়া আজকে আমি শামসু ফকির। যদি বউয়ের কথায় শাকও বেচতাম, তাও শাকওয়ালা কইল আমি আর ফকির হওয়া লাগতো না। দুঃখের কথা আর কি কমু ভাই, আইসা পড়ো, তুমিও বইসা পড়ো, একসাথে এই বিনা চালানের ব্যবসা করি। আসো আমরা একসাথে ভিক্ষা করি, থাল লইয়া বইয়া পড়ো ভাই, একটা থালও আছে। আছেন যত ভাই বোনেরা দান করিয়া যান আমার আল্লাহ নবীর নাম। ও আপা, চারটা ভিক্ষা দিয়া যান আপা, দিয়া যান।
এতক্ষণ ধরে আমার বানানো কার্টুনটা আপনাদের দেখার জন্য ধন্যবাদ। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, যেন আমার বানানো ভিডিওগুলো আপনার কাছে সবচেয়ে প্রথমে পৌঁছায়। ধন্যবাদ, বাই গাইস।